কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। কর্কট রাশির মানুষরা সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন, কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই অনেক সময় অন্য মানুষের দ্বারা মাঝে মধ্যে প্রতারণার শিকারেও পড়তে হয়েছে এই কর্কট রাশির মানুষদের। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের এ বিভিটি চ্যানেলের আজকে আলোচনার মূল কেন্দ্রবিন্দু। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কর্কট রাশি, অর্থাৎ ক্যান্সার রাশি। প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার। গত মে মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে আগামী পয়লা জুন দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছেন মেষ রাশিতে। বিশেষ করে শুনবেন, এরই সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যোগ, যার ফলস্বরূপ কিন্তু কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা ক্যান্সার রাশি বা কর্কট রাশিতে বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল। শনির এই যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ভাগ্যে নয়টি বড়সড় পরিবর্তন আনতে চলেছে জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত হিসাবে। আজ থেকে অর্থাৎ সাতাশে মে থেকে আগামী পয়লা জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে এই রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে শুরু হতে চলেছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনটি থেকেই বন্ধুরা সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। শুধু তাই নয়, এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থাৎ কর্কট রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করতে চলেছে এবং আপনার রাশি রাশিপতি তথা চন্দ্র মহারাজের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশি বা ক্যান্সার রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার ফলস্বরূপ অর্থাৎ যার জন্য কিন্তু কর্কট রাশির সাপেক্ষে আগামী পয়লা জুন দু হাজার পঁচিশ সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র হিসাবে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, কর্কট রাশির ক্ষেত্রে অর্থাৎ পয়লা জুন থেকে অন্যদিকে শনি ও বুধের একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ, যার প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জীবনে আগামী পয়লা জুন দিনটি পর্যন্ত রাশি পরিবর্তনের কারণে জুন, জুলাই কিংবা সর্বোপরি আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার রাশির সাপেক্ষে তুলনীয়ভাবে প্রত্যাশিতভাবে কিছু পরিবর্তন আসতে চলেছে। সুতরাং কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম মূল্যবান পরিবর্তনটি হলো আপনার রাশির পক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য বলতে পারেন, ব্যবসা প্রয়োজনেও বলতে পারেন, তবে সেটা দু চাকা হোক কিংবা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি, বড় গাড়ি বা যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটে যেতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিক থেকে প্রবলেম ফেস করতে হয়েছে, সেই সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা পয়লা জুন থেকেই শুরু হয়ে যাবে। এরই মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যা এই কর্কট রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী মূল্যবান পরিবর্তনটি হলো বিবাহ যোগ। এই সময়ে দাঁড়িয়ে অর্থাৎ পয়লা জুন থেকে দু হাজার পঁচিশ সমগ্র মাসগুলির মধ্যে কর্কট রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তানদের ক্ষেত্রে হোক কিংবা আপনার ভাই বোনদের ক্ষেত্রে হোক, কিন্তু একটা বিবাহের শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে অর্থাৎ আপনার সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং একইভাবে মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে সেই ঘরে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে আপনার রাশি অর্থাৎ ক্যান্সার রাশির সাপেক্ষে রাজযোগ। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে বা আপনাদের ভাই বোনদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ অত্যন্তভাবেই তৈরি হতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে কর্কট রাশি বা ক্যান্সার রাশির সাপেক্ষে, সেটি হলো আপনার সন্তান বা সন্ততিদের বিষয়ে শুভ প্রাপ্তিযোগ তৈরি হতে যাচ্ছে। কারণ আমরা জানি কোনো রাশির সন্তানের ঘর হলো তার পঞ্চম ঘর। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে আগামী জুলাই, আগস্ট, সেপ্টেম্বর সময়কালটির মধ্যে কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির যুগ্মভাবে ট্রানজিট করার কারণে সন্তান ধারণের ঘরে শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। এই জুন মাস থেকে আগস্ট, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যে সকল বিবাহিত দম্পতিরা রয়েছেন, সন্তান ধারণের চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে একটা মুখের লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো কর্কট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে মান, যশ, প্রভাবপত্তি বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মঙ্গল মহারাজ দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে এবং পদোন্নতি, শিক্ষকতা, পুলিশ কোর্ট, মেডিকেল যে যে পদই থাকুক না কেন তাদের ক্ষেত্রে একটা শুভ যোগ, শুভ নিষ্পত্তি লক্ষ্য করা যাচ্ছে। এবং কোনো ব্যক্তি যদি রাজনীতির সাথে যুক্ত থাকেন তাদেরও কিন্তু প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত, বিভিন্ন চ্যানেলের সাথে যুক্ত, তাদেরও সেই চ্যানেলের গ্রোথ লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি সৃষ্টি হবে সুসম্পর্ক। কাছের মানুষের কাছ থেকে এতদিন যে সম্পর্কের সেই জায়গাটি ফাটলের সৃষ্টি হয়ে দাঁড়িয়েছিল, তাদের সেই সমস্যাগুলি এবার মিটে যাবে এবং সম্পর্কগুলি আবারও একবার মধুর সম্পর্ক হওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে বিশাল মাত্রায় সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতার জায়গায়। কারণ এই জুন অর্থাৎ পয়লা জুন থেকে শুরু করে জুলাই, আগস্ট এই দুটি মাস পর্যন্ত কর্কট রাশি বা ক্যান্সার রাশির ক্ষেত্রে অন্য মানুষের কাছে যোগাযোগ বৃদ্ধি পাবে, গোপন শত্রুতার আগমন হবে। তাই নয়, কাছের মানুষের কাছ থেকে পেতে পারেন চরম আঘাত। তবে পয়লা জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে বেশ কিছু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে এবং কর্মের জায়গায় ধৈর্যের বাঁধটাকে অবশ্যই মজবুত করে রাখতে হবে। শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের ভাগ্যে বড়সড় চেঞ্জেস আসতে চলেছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবম বসে নবম দৃষ্টি দিয়ে আপনার রাশি অর্থাৎ কর্কটকে দেখছেন। তাই এই বছরটি কর্কটের জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। কারণ বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি, যেটা কিন্তু অমৃত সমান। তাই কর্কট রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা, সন্তানের ঘর, এই সমস্ত কিছুকে বিচার করা হয়। তাই যে সকল কর্কট রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টি কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করবে, সেই সময়টির মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথাটা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাবে। অনেকে বিবাহিতজনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়েছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। ভিডিওর মাঝে আপনাদের মূল্যবান একটি কথা বলে যাই, সেটি জানা থাকলে আপনাদের জনজীবনে পথ চলতে সুবিধা হবে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির শুভ ধাতু হলো রক্ত প্রবাল, যেটি আপনারা ধারণ করলে আপনাদের বহু দিক থেকে শুভ ফল পেতে বাধ্য হবেন। এবং যদিও সেটি পরিধান করা অসম্ভব হয়ে ওঠে, তাহলে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধুতরা গাছের শিকড় পরিধান করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে আমার এই আলোচনাটি আগামী দিনে পথ চলতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।